নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটি বানাই আপনারা কিন্তু কোনো রকম ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির জন্য এখানে নিয়েছি আমি দুশো গ্রাম চাল। আর এই চালটা অবশ্যই ভাতের চাল। আর চালটা আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি চাল থেকে জলটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা, চাল থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর এটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। তো এখন আমি এই চালটা পেস্ট করে নেব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি আর কি কি উপকরণ লাগছে। তো দেখুন বন্ধুরা, এখানে আরও উপকরণ লাগছে নারকেল। তো নারকেল কোড়া নিয়েছি আমি, আর এখানে আছে খেজুরের গুড়, আছে মৌরি, আর এই রকম ছোটো বাটিতে নিয়েছি আটা। তো এই কটা উপকরণ আমি দিচ্ছি, আর যেটা লাগবে সেটা পরে দেখাবো। তো চলুন বন্ধুরা, এখন একটা মিক্সিং জার নিয়েছি আর এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চালটা কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে, আর আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, চালটা আমার খুব মিহি করে বাটা হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। আর এখানে আমি ভাতের চাল, মানে বাড়িতে সেদ্ধ চাল, ওই চাল চালটাই দিয়ে আমি রেসিপিটি বানাচ্ছি। আপনারা চাইলে এখানে আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা, চালটা দিয়ে দিলাম। আর এখন মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়েছি আর এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারে, সন্ধ্যের টিফিনে খেতে পারেন, এমনকি যে কোনো সময় খাওয়া যেতে পারে। বাচ্চাদের স্কুলের টিফিনে, কলেজে, অফিসে, সব জায়গায় কিন্তু এই রেসিপিটি খুবই সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই চালের পেস্টটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এটাতে দিয়ে দিব ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম আটা, আর আটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তো বন্ধুরা, নারকেল কোড়া দিলাম, আটা দিলাম, আর এখন আমি দিয়ে দিচ্ছি মৌরি। তবে বন্ধুরা, আমি মৌরি দিলাম, আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি গুড়, আর এটা হচ্ছে খেজুরের গুড়।
তো বন্ধুরা, গুড়টা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আপনারা গুড় দিতে না চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, এখন ভালো করে কিন্তু এটা আমি সব কিছু মিশিয়ে নেব। আর যত ভালো করে মেশানো হবে রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, খুব একটা কঠিন বিষয় নয়। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইরকম করে এই রেসিপিটি বানাতে, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। যেহেতু খেজুরের গুড়, আর এখন তো শীতের সময় খেজুরের গুড় মানে পিঠে পুলির ব্যাপার, তো এটা কিন্তু খুব ভালো লাগবে খেজুরের গুড়ের দিয়ে এই রেসিপিটা। তাহলে বন্ধুরা, আমি কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি আর এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিলাম, মিনিমাম পাঁচ মিনিট। তো পাঁচ মিনিটের পরে আমি ঢাকনা খুলে আবারও ভালো করে এটা মিশিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা আমার আগে দেওয়া হয়নি, তো এখন আমি লবণটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু লবণটা আগে দেওয়ার চেষ্টা করবেন, তো আমার আগে দেওয়া হয়নি তাই এখন দিয়ে দিলাম। তো যাই হোক, লবণটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার হাফ চামচের কম দিলাম। আর এখন আমি বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নেব। তো বেকিং পাউডার দিয়ে বেশিক্ষণ কিন্তু মেশানোর দরকার নেই, দু মিনিট লাগবে। তো দু মিনিটের মধ্যে এটা আমি মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি, আপনারা চাইলে ইনো দিয়ে এই রেসিপিটি করতে পারেন। তো আমার হাতের কাছে ইনো ছিল না, তার জন্য আমি বেকিং পাউডার দিলাম। আমার সব ব্রেকফাস্ট টিফিনের রেসিপি ইনো দিয়েই করি। তো যাই হোক বন্ধুরা, এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর এখানে আমি নিয়েছি একটা এই কড়াই নিয়েছি, খোপ খোপওয়ালা কড়াই। আর এখন আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি এই খোপগুলোর মধ্যে। তো বন্ধুরা, বেশি একটা তেল লাগে না, খুবই কম তেলে হয়ে যায়। আর তেলটা দিয়ে ভালো করে আমি কিন্তু ব্রাশন করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা চেষ্টা করবেন, খুবই হালকা ফুলকা একটা রেসিপি, খুব সহজে এটা বানানো যায় আর খুব ভালো লাগে এটা বানাতে। তো দেখুন বন্ধুরা, আমি এই ব্যাটারটা নিয়ে এবার খোপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খোপগুলো কিন্তু খুব একটা ভর্তি করে দিলাম না, কেননা যেহেতু এটা আমার ফুলবে তার জন্য একটু বাকি রেখেই দিলাম। তো দেখুন, আমি সবগুলো কিন্তু এভাবেই দিয়ে দিলাম। আর এটা বানাতে না খুব একটা বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এখন ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন, ঢাকনা খুলে দিলাম পাঁচ মিনিটের পরে, আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি এটা উল্টে নিচ্ছি। তো দারুণ হয়েছে কিন্তু। আর একই রকমভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে আমি এটা করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম আপাম প্যান থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনারাও বানাতে পারবেন, কোনো রকমের ঝামেলা হবে না। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু সবগুলো এইভাবে উল্টানো হয়ে গেল। আর এইভাবে উল্টে পাল্টে আমি এটা তৈরি করে নিলাম। খুব সুন্দর এসছে কালারটা, দেখতেও খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আর বন্ধুরা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি। তো এটা কিন্তু সকালে বা সন্ধ্যের সময় বাচ্চাদের বানিয়ে দিলে খুবই খুশি হয়ে খাবে তৃপ্তি করে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন আমার মতো এইভাবে বানাতে। তো আমি যেভাবে পদ্ধতিগুলো দেখালাম ওই পদ্ধতিতেই বানালে কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায়। আর একই রকমভাবে আবারও আমি বাকি ব্যাটারগুলো দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। তো মোটামুটি আমার এটা হয়ে গেল। আর এখন আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তবে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই নরম তুলতুলে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আর আমার ভিডিওটি যারা এখন ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল আসব আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে এটা আমি প্রার্থনা করি আমার সোনা বন্ধুদের জন্যে।